এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস ও বল্লভভাই প্যাটেলের জন্মদিন পালিত হল জেলা কংগ্রেসের উদ্যোগে। শুক্রবার বল্লভভাই প্যাটেলের জন্মদিন ও ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যুদিন, এই দুই গুরুত্বপূর্ণ দিনটিকে পালন করল জলপাইগুড়ি জেলা কংগ্রেস। জেলা কংগ্রেস কার্যালয়ে রাজীব ভবনে সকালে এক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। মাল্যদান করেন জলপাইগুড়ি জেলা কংগ্রেসের সভাপতি অমিত ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি পিনাকি সেনগুপ্ত, প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি নির্মল ঘোষ দস্তিদার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এর পাশাপাশি আলোচনারও আয়োজন হয়। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট কংগ্রেস নেতা অসীম তরফদার। অপরদিকে রাজগঞ্জ ব্লকের কংগ্রেসের তরফে কর্মসূচি নেওয়া হয়। ব্লক সভাপতি দেবব্রত নাগের পাশাপাশি হাজির ছিলেন প্রদেশ সহ সভাপতি নির্মল ঘোষ দস্তিদার, যুব ইন্টাকের সভাপতি গণেশ ঘোষ, ব্লক যুব সভাপতি তাহের হোসেন প্রমুখ। শিকারপুর অঞ্চলে চেউরাবাড়িতে এই অনুষ্ঠান হয়। বল্লভভাই প্যাটেল ও ইন্দিরা গান্ধীর অবদান নিয়ে আলোচনা করেন বক্তারা। অমিত বণিক ও অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।